হিরো আলম সে স্বামীকে মুখে নাহলে কলার ধরে ধাক্কা ধাক্কা বার করে দিল, আর তার মনে পরকীয়া প্রেমিকের জন্য মনে বুকে কান্না একবার জোরে ধরায় ধরলো।
হুম হুম হুম।
তার মানে আপনারা বুঝতে পারেন না তাদের তার সাথে তার কো আর্টিস্ট নিয়ে তার তার বোন বলে ডাকে না, তাদের শারীরিক সম্পর্ক আছে কোনো। এই কথাতেই তো বুঝে নিতে পারে জনগণ যে তাকে যে জড়িয়ে দিলে কান্দন দিতে বুকে নিয়ে তাকে নিয়ে আসে, এবং কালকে হচ্ছে জেল কাটতে বাইর হয়ে আসে, কাল করা করছে সারা রাত মনে করে ছিল মেডিকেলে ছিল দুইজনে। এখন তো মনে করেন আমার পিছনে মামা খালু বাবা টেকা কোনো কেউ জোর নাই, এবং আমার কাছে কোনো কেউ সাক্ষীও থাকে না। আমি অল টাইম যেহেতু মুসলমান আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহ ছাড়া আমি কাউকে চিনি না। আমার পাশে যে জানবে কেউ লাগে না, লোক নাই, এমপি এমপিও নেই, মন্ত্রী কেউ নাই। তাহলে আপনি কেউ বিশ্বাস করার মতো, আমরা যেহেতু মুসলমান মরে গেলে আমরা আল্লাহ পাকের কোরআন আর বাচ্চা ছাড়া তার ছাড়া পৃথিবীতে সত্য প্রমাণ করার কোনো জায়গা থাকে না। কেন সত্য বলে? এখন আমার আমি তো কোনো কোনো অকাম করতাম যে কোনোদিন শুয়ে শুয়ে দিলে একটা আকাম কোনো কথা বলতাম, কোরআন ছুঁয়ে মিথ্যা কথা বলে আল্লাহ কিন্তু তার শাস্তি দেয়, আমার কিন্তু একদিন শাস্তি হবে। আর আমার তো আমি আপনাকে সাথে কথা বলছি, আমি তো কোনো অন্যায় করে থাকি আল্লাহ অবশ্যই আমার শাস্তি দেয়। আমি কোনোদিন এই বিষয়ে তো মিথ্যা কথা বলে থাকি, এর থেকে ভালো বড় কিছু আমার প্রমাণ করা নাই।
আচ্ছা, একটু বলবেন হিরো আলম ভাই, আহ, যেদিন যেদিন রিয়ামণি এবং ম্যাক্স অভিকে নিয়ে যাওয়া হয়, আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে দেখা গেছে যে রিয়া ম্যাক্স অভির গায়ে আঘাত করা হয়েছে।
সংক্ষেপ করেন।
অনেকেই বলছে এগুলা হিরো আলমের লোক, কিন্তু আমরা তো দেখেছি ওইখানে এলাকাবাসীও ছিল। আপনি আজকে সত্যটা প্রকাশ করেন যে আসলে ওখানে এলাকাবাসী এটা করছে নাকি আপনার লোক ছিল?
আচ্ছা, ওটি তো হিরো আলমের লোক থেকে থাকে, যেহেতু তারা মামলা দিয়ে থাকে, আপনারাও এলাকায় সেই জায়গায় অনেক সাংবাদিক ছিলেন, তাহলে আমার লোক বের করবেন।
হুম হুম
এক, আমি তো কাউকে মারতে বলি তাহলে আর হচ্ছেন সেটাও বার করবেন। এবং আমি হিরো আলম নিজে উপস্থিত মারছি কিনা, সে আমাকে এক নম্বরে আসামি করে মামলা করছে, সে আমি আমি তো সেটা আমি থানায় থানাতে আমি তো থানায় বসা ছিলাম, তাহলে আমি কখন যাই মারলাম তাদেরকে?
হুম
যে একটা মামলা ভাই সাজালি হবে তাদের কথা, যে আমার যেহেতু মনে করে আদালত মধ্যে লেগে তোরে নিয়ে দেবো, আমি তোদেরকে চ্যালেঞ্জ করলাম, তোরা আমাকে এই মামলায় নিয়ে আদালতে নিয়ে যেতে পারিস কিনা, চ্যালেঞ্জ করলাম, সত্য প্রমাণ দিলে অল টাইম হয়, তোরা তো করতে পারিস।
হুম হুম।
তারপর আমাকে বলে চ্যালেঞ্জ থাকলো, তোরা আদালতে আমাকে পর্যন্ত পৌঁছাতে পারিস কিনা এই মামলায়।
আচ্ছা, রিয়ামণি এখনো আপনার বউ দাবি করে, অথচ আমরা দেখেছি যেদিন ম্যাক্স অভিকে মারা হয় রিয়ামণি তাকে জড়িয়ে ধরতেছিল, মানে মনে হচ্ছিল যে তার মানে আত্মা চলে যাচ্ছে বা আত্মার গায়ে আঘাত করা হয়েছে।
সেটা তাকেই বলবেন যে তুমি স্বামীকে আঘাত করলা, কালকে একজন লাইভ করে থাকলাম, হিরো আলম সে স্বামীকে মুখে নাহলে কলার ধরে ধাক্কা ধাক্কা বার করে দিল, আর তার মানে পরকীয়া প্রেমিকের জন্য মনে বুকে কান্না একবার ধরে ধরায় ধরলো।
হুম হুম হুম।
তার মানে আপনারা বুঝতে পারেন না তাদের তার সাথে তার কো আর্টিস্ট নিয়ে তার তার বোন বলে ডাকে না, তাদের শারীরিক সম্পর্ক আছে কোনো। এই কথাতেই তো বুঝে নিতে পারে জনগণ যে তাকে যে জড়িয়ে দিলে কান্দন দিতে বুকে নিয়ে তাকে নিয়ে আসে, এবং কালকে হচ্ছে জেল কাটতে বাইর হয়ে আসে, কাল করা করছে সারা রাত মনে করে ছিল মেডিকেলে ছিল দুইজনে বসেছিল, ওই ম্যাক্সের পাশে বারদা সারা রাত বসে থাকে, তার মাতালে সেবা করতেছে সেবা করতেছে। তাহলে আপনি এগুলোতে বুঝতে পারেন না। এবং প্রতিটার জায়গায় আপনি একটা বারেও গেলে ম্যাক্স অভি ছাড়া তো বারে যায় না। এটা মনে করেন রেস্টুরেন্টে খাবার গেলেও অভি ছাড়া তো যায় না।
আচ্ছা, এই যে ভিডিওগুলো যখন আপনি দেখেন যে হসপিটালে আপনার আসে, কেমন লাগে আপনার?
তখন তাদেরকে বলে তোমাদের যে ভাই বোনের সম্পর্ক, কোয়াটির সম্পর্ক, তাহলে তোমরা কোলে বুকে কেন? এই প্রশ্নটা তাদের থেকে আমি জানতে চাই, আর কিছু না।
আচ্ছা ভাই, রিয়ামনি রিয়ামনি লাস্ট প্রশ্ন, রিয়ামনি আরেকটা কথা বলেছে যে হিরো আলম যদি ভালো লোক হতো তাহলে কেন সে বারবার মার খায়?
ফার্স্ট করো
আসলে এই মার খাওয়াটাকে যারা সমাজে ভালো তাদের উপরে কি আঘাত আসে বারবার, নাকি ও যে আপনাকে দোষারোপ করেছে, কোনটা হবে একটু বলবেন?
ভাই, ভালো লোকেরা কিন্তু মার দেয় না, মার খায়।
ইয়েস।
কারণ সে যদি মার দেয় তাহলে সেও খারাপ হয়ে গেল।
হুম হুম হুম
আমি ভালো বোঝাই মানুষকে মারলে আমি চুপচাপ হয়ে থাকি, আমি প্রতিবাদ করার চেষ্টা করি, কিন্তু মার দিলে কিন্তু ওর কোনো সমাধান হয় না।
হুম হুম
আপনি একজনের কাছে হাত তুললে তার সমাধান হয় না। সমাধান করতে গেলে কি হয়, আপনি কি আমাকে নিরাপত্তা, সেদিনকে রিয়ামনি যা করছে আমি ইচ্ছে করলে তারা মারতে পারতাম না, কেন মারবো? সে আমাকে মারতে চাইলে তার পরিচয়টা দেখুক জনগণ, সে কত ভালো, তারপরে তো সে আমাকে মনে করেন আমি মারবো, কেন মারবো তাকে আমি?
ভাই, ম্যাক্স অভি অভিযোগ করেছে যে আপনার উপরে অভিযোগ করেছে যে আপনার ওনার ওয়াইফ নিয়ে আপনার বিভিন্ন রিসোর্ট থেকে শুরু করে বিভিন্ন এখানে আপনার ঘুরেন, বিভিন্ন রিসোর্টে রাতের পর রাত ওদিকে যান, বিভিন্ন রিসোর্টে যান, অভিযোগ অভিযোগ করেছে অভি, ম্যাক্স অভি।
এখন পর্যন্ত
সেই বিষয়টা আপনি আপনার বলে কি বলবেন?
এখন পর্যন্ত আজ পর্যন্ত আমরা তিনশো ফিট দিয়াবাড়ি এবং গাজীপুর এই তিন জায়গার দিনের বেলা শুটিং ছাড়া কোনোদিন আজ পর্যন্ত কোনো রিসোর্টে আমরা শুটিং করিনি। আজও পর্যন্ত আপনি যে কটা ভিডিও আছে সব কটা ভিডিও দেখবেন আমি কোনো রিসোর্টে কোনো ভিডিও করেছি কিনা। এবং এই এইটা প্রমাণ দেওয়ার জন্য কিন্তু আমি ওই আমাকে বলতে তুই কোরআন শরীফটা বলতে পারবে যে আমার বয়সে কোনো সম্পর্ক নাই, আমি তো ডাইরেক্ট বলেছিলাম, আমি ওপেন বলবো কোরআন শরীফ আমার তিন বাচ্চা মাথা আমি বলছিলাম যে বলছিও সেদিন কিনা, বলতে তাহলে কোরআন শরীফ বললাম, আমি সাথে সাথে কোরআন শরীফ লেখককে বলছি আমি।
আচ্ছা, অনেকেই কমেন্ট করে,
এটাও বলছে এটা বলে ব্যবসা, এটা বলে আপনার কোরআন ইসলাম নিয়ে ধর্ম নিয়ে ব্যবসা, আপনার কোরআন শরীফ নিয়ে আপনি কসম কাটেন, বাচ্চা মাথার উপরে রেখে আপনার কসম ইয়া কসম কাটেন, কতটুকু সত্য উনি আপনার উপর মিথ্যা ইয়া করে?
আচ্ছা শোনেন, আমি যদি কোরআন থেকে কসম কাটি, কোরআন থেকে মিথ্যা কথা বলি, আল্লাহ পাক কিন্তু কোরআনের উপর পৃথিবীর কিছু নেই। তাহলে আমার আল্লাহ দান আমার হাতটা লুলো করে দেয়, আমার জবানটা দান বন্ধ করে দেয়, এটা ব্যবসা হয়ে থাকে।
হুম।
আপনি এত লোকের মধ্যে বললাম, আল্লাহ দান আমার জবান বন্ধ করে দেয়, এটা হলো কোরআন নিয়ে আমার ব্যবসা হয়। আমি তো একটু কথা একটা করে আপনাকে শেয়ার করে দিলাম, আমার মামা নাই, খালু নাই, বাবা নাই, ডানে বাঁয়ে কোন লাখ, আমি আপনি কী দিয়ে আপনাকে প্রমাণ করবো? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কে আছে আপনাকে সাক্ষী প্রমাণ দেবো বলেন তো?
আচ্ছা অনেকেই আপনার ভক্ত আছে, অনেকেই কমেন্ট করে যে বউ বদল করেছে, এই জবাব কি দিবেন?
হুম, এটা আপনি তো দেখছেন, সে ওর বউ কাজ করতেছে, আমি এদিকে কাজ করতেছি, আমি তো এটা ভুল হবে, আমি তো বলছি উনিশটা মেয়ে নিয়ে কাজ করতেছি, একটা মেয়ে না, দেখছেন না আপনারা বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতেছে, ওরা কিন্তু একটা নিয়ে কাজ করতেছে, তার মানে ও বউ নিয়ে আছে, আমি তার বউ নিয়ে নেই, কারণ আমি বিশটা বউ নিয়ে আসি, একজনের বউ নিয়ে নেই।
বউ বদল।
এই ঝামেলা হওয়ার পরে যদি আবারও রিয়ামণি আপনার কাছে আসতেছে, আপনি কি করবেন পরবর্তীতে?
এখন আমরা এটা সলিউশনে বসবো, আমরা কাদা সলিউশন অবশ্যই বন্ধ করবো, যে কোনো সলিউশন আছে আসে আমরা একটা বসবো, আসা যাওয়ার হিসেব করে।
হুম।
আপনি কি আবার নিতে চান?
এটা তো বললাম, আমরা সব আমরা তো অবশ্যই আমরা এই কাদা সরাসরি চাই না।